আলম হাসানের সাথে শর্মিলার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে যে ভালোবাসা রয়েছে সেটা কিন্তু এখনও শেষ হয় নাই। বিশেষ করে আলম হাসানের যে প্রথম স্ত্রীর সন্তান মিহাল হাসান, সে কিন্তু এখনও মিস করে শর্মিলাকে এবং শর্মিলাও খুব মিস করে তার সন্তানকে। সন্তান এইভাবে হয়েছে যে আট মাস সংসার করেছে শর্মিলা আলম হাসানের সাথে। সেখানে তার আগের স্ত্রীর একটি সন্তান ছিল, আলম হাসানের প্রথম সন্তান মিহাল হাসান। আলম হাসানের প্রথম সন্তান বলতে আলম হাসানের সন্তান কিন্তু একটি প্রথম স্ত্রী, যার মা পুলিশ সদস্য ছিলেন, সেই মিহাল হাসানকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন শর্মিলা, যে পোস্টে সে তাকে মিস করেছেন বলেছেন। এবং শর্মিলা প্রায়ই বলেন মিহাল হাসানের কথা, যে তাকে যদি একবার দেখতে পারতাম বা তার সাথে যদি কথা বলতে পারতাম, কিন্তু সেই রাস্তাটি তাদের এখন বন্ধ হয়ে গেছে। শর্মিলা চাইলেই আর আলম হাসানের সাথে কথা বলতে পারবে না, ইভেন কি আলম হাসানের যে সন্তান রয়েছে মিহাল হাসান, তার সাথেও কথা বলতে পারবে না। কিন্তু শর্মিলা তার পেজের মধ্যে একটি পোস্টের মাধ্যমে সেই কষ্টটি শেয়ার করেছেন। আমরা জানি না কেন তাদের মধ্যে এখনও ভালোবাসা রয়ে গেছে, তবে মা ছেলের যে ভালোবাসা সেটা তো একটা দৃষ্টান্তই রেখে যায়। যার কারণে শর্মিলা যখন ডিভোর্সের আগে আগে ওই সময় একটি লাইভে এসে বলেছিল যে মিহাল হাসান আমাকে যেহেতু মা বলেছে, আমি তার মা হয়েই থাকতে চাই। যদি মিহাল হাসান আমাকে বলে যে আম্মু তুমি ফিরে আসো, তাহলে আমি অবশ্যই চলে যাব তার কাছে, আমি তার মা হয়ে থাকতে চাই। কিন্তু আলম হাসান সেটিকে কিন্তু বাস্তবায়নে রূপ দিতে পারেনি। সে চেষ্টা করেছে সবসময় শর্মিলাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিতে। এমন একটি কাজ করেছে যে আলম হাসানের হাতে কিন্তু এমন একটা অপশন ছিল যে শর্মিলাকে আটকে রাখা, কিন্তু সেটি না করে সে কাবিনের টাকা পুরোটা দিয়ে, অর্থাৎ দেনমোহরের যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটি দিয়ে শর্মিলাকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু শর্মিলার এখানে কোনো সুযোগ থাকে নাই যে তার কাছে থাকবে, কারণ তার কোনো রাস্তা ছিল না। আর শর্মিলা আট মাস সংসার করেছে, আলম হাসান একটি অভিযোগ দিয়েছে যে আট মাসের মধ্যে নাকি মানে বাপের বাড়িতে বেশি থাকতো। তাহলে কেন থাকতো সেটা আলম হাসানের মধ্যেই সীমাবদ্ধ, সেগুলো আমরা বলতে চাই না। তবে মিহালের দিক চিন্তা করে আলম হাসানের উচিত ছিল অত্যন্ত শর্মিলাকে তার কাছে রাখা এবং স্ত্রী হিসেবে তাকে সারা জীবন জীবনসঙ্গী হিসেবে রাখা উচিত ছিল। কিন্তু সেটি না করে আলম হাসান তার সন্তানের চিন্তাও করেনি, বরঞ্চ সে তার স্বার্থকে মানে বড় দেখে, মানে নিজের স্বার্থ হচ্ছে যে সে শর্মিলাকে রাখবে না, এ কারণে রাখবে না, শর্মিলা তার কথা শোনে না, বাপের বাড়ি ঘন ঘন চলে যায়, কিন্তু তার সন্তানের কথা একবারও সে চিন্তা করে নাই। তো শর্মিলা এখন চাইলেও তার স্বামীর কাছে যাইতে পারতেছে না, ইভেন কি তার একটি সন্তান ছিল মিহাল হাসান, তাকে সে সন্তানের মতো মনে করেছে, তার কাছেও সে যাইতে পারতেছে না, যার কারণে তার একটি ক্ষুদ্র পোস্টের মাধ্যমে তার ভালোবাসাটি সে প্রকাশ করেছেন।